আসসালামু আলাইকুম মামা,
ভালো
ভালো আছেন? খাওয়া খাইছেন বাবা? কি খাইছেন? ভাত খাবেন? আসেন আমার সাথে আসেন, ওই হোটেল হোটেলে আসেন। এই জায়গায় এই জায়গায় এই জায়গায় শুনেন, আপনাকে নতুন দিমু, নতুন নতুন সবকিছু নতুন দিমু, বুঝছেন বাবা? আপনাকে আমি আসতে দিমু, ব্যথা পাইলে আমাকে বললেন, আমি আপনাকে ব্যথা দিব না। ভালো লাগে? ভালো লাগে? দেন মাথা ডলা দেন, দাড়ির ডলা দেন, দাড়ি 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 ভালো করে ডলা দেন। হুম, খুলেন খুলেন খুলেন, এটা পরেন। হুম, ফিরে নেন ফিরে নেন। হ্যাঁ, এই হাত এই হাতটা ঢুকান।
খুশি? ওইদিকে তাকে একটা হাসি দেন তো, দেন একটা হাসি দেন তো।
হ্যাঁ,
হাসি আসে না? দিমু একটা হাসি দেন, আমার মাথায় মুছে দেন।
দোয়া করে দোয়া করে আয়।
এখন আর ওই পুরান এটা ধরবেন না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
বলেন যে মাশাল্লাহ, মাশাল্লাহ বলেন, মাশাল্লাহ না?
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। টেকনাফের ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এ ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। বর্তমানে মানুষটার অবস্থান হচ্ছে টেকনাফ বাস স্টেশনে। ওনার পরিবার পর্যন্ত পৌঁছায় দিতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।